17ই ফেব্রুয়ারি 2020 রাত্রেবেলা তখন ওই 9:30 বাজে। মা, মেয়ে এবং জামাই মিলে তারা ডিনার করছে। মায়ের সামনে একটা মদের গ্লাসে মদ রাখা আছে, সে ড্রিঙ্ক করছে। তার মেয়ে সেই দিন ড্রিঙ্ক করেনি কোনো একটা কারণবশত। তার যে জামাই আছে সেও ড্রিঙ্ক করেনি। কিন্তু সেই খাবার যখন তারা খাচ্ছে, খাওয়ার পর হঠাৎই তাদের মধ্যে নানান রকম কথাবার্তা শুরু হয় এবং সেই কথাবার্তা নিয়ে ঝামেলা শুরু হয়। কিন্তু এই ঝামেলার এক পর্যায়ে তারা না কেমন একটা অসুস্থ ফিল করে। জামাই একদম নর্মাল আছে, এইদিকে মেয়ে আর মা তারা দুজনে কন্টিনিউয়াসলি তাদের মধ্যে একটা ঘুম ঘুম ভাব আসছে, সেটা বুঝতে পারছে। মা আর মেয়ে ততক্ষণে বুঝতে পেরেছে তাদের সাথে কিছু একটা জিনিস তো খারাপ ঘটতে চলেছিল। ঠিক সেই সময় তার জামাইয়ের তিন বন্ধু ওইখানে চলে আসে। তাদেরকে দেখে তারা দুজন রীতিমতন অবাক হয়ে যায় যে হচ্ছে কি ব্যাপারটা। এই মুহূর্তে জামাইয়ের বাদবাকি যে তিন বন্ধু আছে তারা তার মেয়ের উপর চড়াও হয় এবং এই জিনিসটা দেখে রামা দে সে রীতিমতন চিৎকার চেঁচামেচি করতে থাকে এবং তার মেয়ে রিয়া দে সেও অবাক হয়ে হাত পা ছেটাতে থাকে। কিন্তু চারজন পুরুষ মানুষের সাথে কোনোভাবেই রিয়া দে সেই রাতে লড়াই করে পারছিল না। সে সোজা ব্যালকনিতে চলে যায় এবং ব্যালকনিতেও যখন ধস্তাধস্তি শুরু হয় এই রিয়া কোনোভাবে সেই ব্যালকনি থেকে নিচে পড়ে যায়। ততক্ষণে রিয়ার মা রামা সে ঘুমের ঘরে চলে গেছে। সঙ্গে সঙ্গে জামাই এবং জামাইয়ের তিন বন্ধু তারা নিচে গিয়ে রিমাকে উপরে নিয়ে আসে। রিমার হাতে পায়ে লেগেছে, কিন্তু তখনও তার নিঃশ্বাস চলছে। এতক্ষণে এই জামাই, যার নাম হচ্ছে সাদ্দাম হোসেন, এবং তার যে তিন বন্ধু আছে তাদের হুঁশ ফিরেছে। তারা এবার ভয় পেতে শুরু করেছে। পরবর্তী পদক্ষেপটা কি হবে সেইটা নিয়ে তাদের মধ্যে আবার ঝামেলা শুরু হয়েছে। সাদ্দাম বলছে এদেরকে বাঁচিয়ে রাখা যাবে না, এদেরকে মেরে ফেলতেই হবে। এইদিকে সাদ্দামের বাদবাকি যে তিন সঙ্গী আছে তারা বলছে নিয়ারেস্ট যে হসপিটাল আছে সেখানে এদেরকে ছেড়ে দিয়ে আমরা এই সমস্ত কিছু থেকে মুক্তি পাই। কিন্তু সাদ্দাম বলছে যে না, কোনোভাবেই সম্ভব না, এদেরকে বাঁচতে দিলে তাহলে আমার আর বাঁচা হবে না, আমি অনেক অত্যাচার সহ্য করেছি, আজকেই এই সমস্ত কিছু শেষ করতে হবে।
রাত্রেবেলা এই সমস্ত প্ল্যানিং করতে করতে যখন ঠিক রাত্রেবেলা 12:30 বাজে, তখন এই সাদ্দামের তিন সঙ্গীর মধ্যে এক সঙ্গী, যার নাম হচ্ছে মিজানুর, সে বলে যে আমার বাড়ির কাছাকাছি এদের একটা ঠিকানা করে দিতাম, কিন্তু আমার বাড়ির আশেপাশে আমি দেখে এসেছি যে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, আমরা ধরা পড়ে যাব। তারা প্ল্যানিং করতে থাকে কি করা যায়। তখন হঠাৎই সাদ্দামের মাথায় বুদ্ধি আসে যে হলদিয়ার হুগলি নদীর মোহনায় ঝিকুরখালি বলে একটা চর আছে, এই চরটা রাত্রেবেলার দিকে বেশ নির্জন থাকে, তো সেইখানে গিয়ে এই মা আর মেয়েকে পুঁতে দিলেই কাজ হাসিল হয়ে যাবে। তারা সেই মতন গাড়ি বার করে, গাড়ির ডিকিতে দুজনকে রাখে এবং তারা সেই ঝিকুরখালির দিকে রওনা দিয়ে দেয়। তারা ঝিকুরখালি পৌঁছে যায়, আশেপাশে তেমন কেউ নেই। তারা আগে থেকেই কিছুটা পেট্রোল কিনে রেখে দিয়েছিল। তারা একটা গর্ত ঘোরে ওই নদীর চরে, কিন্তু ততক্ষণে 4:30 4:45 বেজে গেছে, সকাল হয়ে গেছে, কোকিল ডাকতে শুরু করেছে। শীতের সকাল হলেও আস্তে আস্তে মানুষ মর্নিং ওয়াকের জন্য আসতে শুরু করেছে। এই জিনিসটা দেখে সাদ্দাম এবং তার তিন বন্ধু তারা রীতিমতন ভয় পেয়ে যায়। তারা কি করবে? তারা তাড়াতাড়ির মধ্যে প্ল্যান করে যে এদেরকে পুঁতে না দিয়ে এদেরকে এখানে জ্বালিয়ে দিই। এবং ততক্ষণে তাদের ভয়ের আরও একটা কারণ যোগ হয়েছে, মা আর মেয়ে তারা মরেনি, তাদেরকে ঘুমের ওষুধ দেওয়া হয়েছিল, রিয়ার উপর আঘাত করা হয়েছিল, কিন্তু তারা দুজনেই বেঁচে ছিল, তাদের হার্টবিট তখনও চলছিল। সেই মুহূর্তে এই সাদ্দাম পেট্রোলের ড্রামটা বার করে এই রমাদের উপর ছড়িয়ে দেয়, রমাদেকে আগুন লাগিয়ে দেয়, রমাদে জ্বলছে। এবার পালা হচ্ছে রমাদের মেয়ে রিয়াদের। রিয়াদের উপর যখন পেট্রোল ছেটানো হচ্ছে, সেই পেট্রোলটা যথেষ্ট ছিল না, কিন্তু আশেপাশে অনেক লোক আস্তে আস্তে আসতে শুরু করেছে, তাদের মনে ভয় আরও গাঢ় হতে শুরু করেছে। তো যেটুকু পেট্রোল ছিল সেটুকু ঢেলে দিয়েই আগুন দিয়ে তারা ওইখান থেকে গাড়ি করে পালিয়ে যায়। কিন্তু তারা এত স্পিডে গাড়িটা চালাচ্ছিল দেখে ওই আশেপাশের কিছু লোক হঠাৎই সেই জিনিসটা সন্দেহ করে বসে এবং তারা এই গাড়িটাকে থামাতে বলে, কিন্তু সেই গাড়িটা আর সেদিন থামেনি, সেটা একটা অজানা উদ্দেশ্যের দিকে রওনা দিয়ে দেয়। এইদিকে যারা মর্নিং ওয়াক করছিল তাদের নাকি ওই শীতের সকালে একটা পোড়া পোড়া গন্ধ পেয়ে অবাক হয়ে গেছে। তারা চরে যখন খুঁজতে থাকে যে কোথায় এরকম পোড়া পোড়া গন্ধ আসছে, তারা দেখে যে দূরে কিছু একটা জ্বলছে।
তারা যখন কাছে যায়, গিয়ে বুঝতে পারে যে এটা দুটো জলজ্যান্ত মানুষের শরীর যেটা এখানে জ্বলছে। তারা সঙ্গে সঙ্গে নদী থেকে জল এনে ওই আগুনটা নেভায়। পুলিশকে ফোন করে, পুলিশ আসে। পুলিশ এসে দেখে যে একটা বডি একদম জ্বলে গেছে, তার কোনো অবশিষ্ট নেই। আর আরেকটা বডি যেটা ছিল রিয়াদের, সেইটা তখনও অর্ধ পোড়া, তার চুল, পায়ের কিছু অংশ বাকি আছে, সেগুলো পড়েনি। পুলিশ ময়না তদন্তের জন্য দুটো বডিকে উদ্ধার করে নিয়ে যায়। পুলিশের কাছে এটা একদম ব্লাইন্ড কেস। ফরেন্সিক এক্সপার্টরা প্রথমেই বলে দেয় যে যে বডিটা একদম পুড়ে গেছে তার থেকে সেইভাবে কোনো এভিডেন্স কালেক্ট করা একেবারেই সম্ভব না, তার জন্য একটা ডিটেল ময়নাতদন্ত করতে হবে। কিন্তু সেকেন্ড যে বডিটা আছে সেটা দেখে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এটা একটা কম বয়সী মেয়ের, এবং এই মেয়েটার যেটা চুল ছিল সেই চুলটা কালার করা ছিল এবং চুলে সোনালি আর সবুজের আধিক্য ছিল। এইটুকু প্রমাণ পুলিশের কাছে আছে। কিন্তু এরা কারা? পুলিশ ভাবে আশেপাশের যত থানা আছে সেইখানে কি কোনো মিসিং কমপ্লেন করা হয়েছে? সেই জিনিসটা দেখতে গিয়ে তারা দেখে যে না, আশেপাশের তেমন কোনো থানাতে এই রকম বয়সের কোনো মিসিং কমপ্লেন নেই। এবং তার সাথে যে বডিটা একদম পুড়ে গেছে সেটাও ফরেন্সিক এক্সপার্টরা দেখে বলে এনার বয়স নিয়ার অ্যাবাউট 40 কি 45 হলেও হতে পারে, শিওর না। এইবার ডিটেল ময়নাতদন্তের রিপোর্ট কয়েকদিন পর যখন আসে তখন পুলিশ জানতে পারে এদেরকে জ্যান্ত অবস্থায় পুড়িয়ে মারা হয়েছে এবং মারার আগে তাদের সাথে অনেক ধাক্কাধাক্কি, তাদের দেহে অনেক আঘাতের চিহ্নও পাওয়া গেছে এবং তাদের যে শেষ খাবার ছিল সেই খাবারের মধ্যে কোনো নেশাদ্রব্য মিশিয়ে দেওয়া হয়েছিল। এবার পুলিশ একটা খুনের মামলা করে তদন্ত করা শুরু করে। প্রথম কথা হচ্ছে পুলিশের জানতে হবে যে এই বডি দুটো কার, মিসিং কমপ্লেন নেই, কোনো ফেস নেই, কিচ্ছু নেই, পুলিশ জানবে বা বুঝবে কি করে? পুলিশ প্রথম থেকেই ভেবেছিল যে এদের এইখানে মারা হয়নি, অন্য কোথাও মারা হয়েছে, মেরে এখানে এনে হয়তো প্রথমে মাটির তলায় পুঁতে দেওয়ার প্ল্যান হয়েছিল, কিন্তু পরবর্তী সময় সেই প্ল্যানটা চেঞ্জ করে তাদেরকে জ্বালিয়ে দেওয়া হয়। যদি এদের এখানে না মারা হয় তাহলে এরা কি হলদিয়া বাদে অন্য কোনো শহর থেকে এসছে? সেই জিনিসটা খোঁজাখুঁজি করতে করতেই পুলিশ একটা সময় ডিসাইড করে সেকেন্ড যে বডিটা তারা পেয়েছিল, যার চুলের স্যাম্পেল তাদের কাছে ছিল এবং সেই বডিটার যে কানের দুল ছিল তাতে এসজেপি লেখা ছিল। তো এই যতটুকু প্রমাণ তাদের কাছে ছিল সেইগুলো সোশ্যাল মিডিয়াতে পুলিশ দিয়ে দেয় এবং এতেই একটা কাজ হয়। পুলিশের কাছে একটা ফোন আসে এবং সেই ফোনে এক ব্যক্তি সুদূর কলকাতা থেকে বলছে যে একজন ফ্যামিলি মেম্বার আমাদের আছে, আমাদের সাথে সেইভাবে তারা কোনো কন্ট্যাক্ট রাখে না, কিন্তু যেহেতু আমাদের আত্মীয় সেহেতু আমরা বলছি তারা সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভ ছিল, কিন্তু লাস্ট কয়েকদিন ধরে তারা খুব একটা অ্যাক্টিভ নেই। তাদের সাথে কোনো যোগাযোগও করতে পারছি না, তাদেরকে ফোন করার চেষ্টাও করা হয়েছিল, কিন্তু এখন পুলিশের এই পোস্ট দেখে আমাদের কোথাও না কোথাও সন্দেহ হচ্ছে ওইটা হয়তো আমাদের সেই আত্মীয়। পুলিশ তখন জিজ্ঞাসা করে যে এই দুই আত্মীয় তাদের নাম কি? তখন সেই আত্মীয় বলে যে রামাদে এবং রিয়াদে, এরা হচ্ছে মা আর মেয়ে। মায়ের বয়স 40 থেকে 45-এর মধ্যে এবং মেয়ের বয়স 20 কি 21 হবে। এবং পুলিশ বুঝতে পারে তাদের কাছে যে দুটো বডি আছে সেই দুটো বডিরও বয়সও এক্স্যাক্টলি সেম। এবার আত্মীয়ের কাছ থেকে এদের সোশ্যাল মিডিয়ার সাইটের যে অ্যাকাউন্ট আছে সেটাও নিয়ে নিয়েছিল। এরা সোশ্যাল মিডিয়াতে বেশ অ্যাক্টিভ ছিল এবং সেইখানে যাওয়ার পর তারা যখন এক এক করে ম্যাচ করতে শুরু করে কোথাও না কোথাও তারা মিল পায়। এবার এই রিয়াদে আর রামাদে তাদের কল ডিটেল রেকর্ড চেক করা হয় এবং এই কল ডিটেল রেকর্ড চেক করতেই এই রামাদের যে ফোন আছে সেই ফোনে একটা নাম্বারে প্রচুর কল আসতো। এবার এইদিকে রিয়াদের যে ফোন আছে সেটাও চেক করে তারা জানতে পারে একটা নাম্বার থেকে অনেক ফোন আসতো এবং ফোন যেত। সেই যে নাম্বারটা আছে মা আর মেয়ের ক্ষেত্রে দুটোই সেম ছিল। এইবার মা আর মেয়ে এক ব্যক্তির সাথে কথা বলছে, ভেরি নর্মাল। একই ব্যক্তির সাথে কথা বলছে, ভেরি নর্মাল। কিন্তু মা ঘন্টার পর ঘন্টা কথা বলছে, আবার মেয়েও সেই ব্যক্তির সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলছে। কেমন একটু আজব লাগছে না? তাহলে এই ব্যক্তিটা কে? এই নাম্বারের ওনার হচ্ছে সাদ্দাম হুসেন। এবার সেই সাদ্দাম হুসেনের নাম্বারটা ট্র্যাক করা হয়। নাম্বারটা ট্র্যাক করে তারা এই সাদ্দাম হুসেনের বাড়ি পৌঁছে যায়। বাড়ি গিয়ে দেখে এই সাদ্দাম হুসেন বাড়িতে নেই। সে কোথায়? পরিবার বলে সাদ্দাম হসপিটালে অ্যাডমিট। কয়েকদিন আগে তার গায়ে কিছু আঘাত লেগেছিল, সেই কারণে সে হসপিটালে অ্যাডমিট আছে। হসপিটালে পুলিশ যখন যায়, গিয়ে দেখতে পায় বা এমন কোনো আঘাত লাগেনি তার গায়ে যেটার জন্য তার হসপিটালে অ্যাডমিট হতে হয়, কিন্তু সে হসপিটালে অ্যাডমিট হয়ে বসে আছে। তাকে হসপিটাল থেকেই অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসা হয়। থানাতে জিজ্ঞাসাবাদ করা হয় এবং এই জিজ্ঞাসাবাদে একদম প্রথমে সাদ্দাম বলতে শুরু করে, এদেরকে আমরা চিনি না, ফোনে কথা হতো নর্মালি, মানে সমস্ত ব্যাপারটাই ঘুরিয়ে যাচ্ছিল। কিন্তু পুলিশ তো অলরেডি সমস্ত কিছু দেখেই এই সাদ্দামকে অ্যারেস্ট করেছে। এই সাদ্দামের যে ফোনের লোকেশান ছিল সেইটা যেইখানে ছিল 17ই ফেব্রুয়ারি 2020-র রাত্রে, ঠিক সেই জায়গাতে মৃত রামাদে এবং তার মেয়ে রিয়াদের ফোনের লোকেশনও ছিল। তাহলে ওই এক্স্যাক্টলি সেম লোকেশনে সাদ্দাম হোসেন কি করে থাকলো? এই কোশ্চেনটা যখন জিজ্ঞাসা করা হয় তখন সাদ্দাম হোসেন একদম নিস্তেজ হয়ে পড়ে। নদীর চরে এদেরকে পোড়ানো হয়েছিল, সেই নদীর চরেও এই সাদ্দামের ফোন কিন্তু অ্যাক্টিভ পাওয়া গেছিল। তাহলে সেইটা কি করে একদম হুবহু মিলে গেল? এই সমস্ত জিনিস নিয়ে যখন পুলিশ স্পেশাল টেকনিক দিয়ে এই সাদ্দামকে জিজ্ঞাসাবাদ শুরু করে, তখন সাদ্দাম বলতে শুরু করে। এই সাদ্দাম পুলিশকে কি বলবে সেটার আগে চলুন জেনে আসি রিয়াদে আর তার মা রামাদে তারাকে। এই রামাদের অনেককাল আগেই বিয়ে হয়েছিল। বিয়ের পর তার একটা সুখের সংসার শুরু হয়। তারা মুম্বাইতে চলে যায়, কিন্তু মুম্বাইতে যাওয়ার পর হাজব্যান্ড ওয়াইফের রিলেশন একদমই বাজে হতে থাকে এবং একটা সময় এই রামাদের তার হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে যায়। ডিভোর্সের পর তারা ওয়েস্ট বেঙ্গলে চলে আসে। ওয়েস্ট বেঙ্গলে তাদের অ্যাকচুয়াল বাড়ি ছিল নিউ ব্যারাকপুরে, কিন্তু নিউ ব্যারাকপুরে তারা না থেকে তারা পশ্চিমবঙ্গের একটা অন্য প্রান্তে হলদিয়াতে গিয়ে ভাড়াতে থাকতে শুরু করে। এই সমস্ত হচপচের মধ্যেই রিয়াদের পড়াশুনো প্রচণ্ডভাবেই হ্যাম্পার হচ্ছিল, যেটা নিয়ে রামাদেও প্রচণ্ড চিন্তিত ছিল। ক্লাস 12-এ এই রিয়াদে ফেল করে গেছিল। তারপর সে আবার নতুন করে পড়াশুনো শুরু করে, কিন্তু হলদিয়াতে সে পড়াশুনো করেনি। সে চলে আসে নিউ ব্যারাকপুরে, একটা স্কুলে ভর্তি হয়, সেখানে পড়াশুনো শুরু করে। সে একটা রেন্টেড হাউসে থাকতে শুরু করে। সমস্ত কিছু এইখানে ভালো চলছিল, কিন্তু এই সময় রামাদে বড়ই একা হয়ে যায়। তার কথা বলার কেউ ছিল না। সে সোশ্যাল মিডিয়াতে একটা অ্যাকাউন্ট ওপেন করে এবং সেই অ্যাকাউন্টের মাধ্যমে এক ব্যক্তির সাথে তার পরিচয় হয়, সেটা হচ্ছে এই সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেন তার সাথে পরিচয়টা এমন একটা লেভেলে চলে যায় যে এই সাদ্দাম হোসেন মাঝে মাঝেই এই রামাদের বাড়িতে আসতো, তারা গল্পগুজব করতো। এই রিয়া যে আছে সে মাঝে মাঝেই কলকাতার পড়াশুনোর পাট চুকিয়ে হলদিয়াতে তার মায়ের সাথে যেত। আবার অনেক সময় তার মা হলদিয়া থেকে এই কলকাতার নিউ ব্যারাকপুরের রেন্টেড হাউসে আসতো। সমস্ত কিছুই এইভাবে চলছিল। কিন্তু একটা সময় যেহেতু মায়ের বন্ধু এই সাদ্দাম ছিল, তারও বয়স খুব একটা বেশি না, 23 কি 24 হবে। সে একটা লেবার কন্ট্রাক্টর ছিল, পয়সা কড়িওয়ালা লোক ছিল। রিয়াদের সাথেও তার ভালো ফ্রেন্ডশিপ হয়ে যায়। এই ফ্রেন্ডশিপের জন্যই এই মা মেয়ে এই সাদ্দামের সাথে নানান জায়গায় ঘুরতে যায়, তারা এনজয় করতে যায়, তারা পার্টি করতে যায়, তারা একসাথে ড্রিঙ্ক করে, অনেক কিছুই করে।
কিন্তু এই ক্ষেত্রে কোথাও না কোথাও রিয়াদের মন এই সাদ্দামের উপর চলে আসে, আর সাদ্দামও কোথাও না কোথাও রিয়াদেকে ভালোবাসতে শুরু করে। এবং এই ভালোবাসাতে একটা সময় রিয়া এসে বারবার বলতে শুরু করে যে সাদ্দাম তুমি আমাকে বিয়ে করো, তুমি আমাকে বিয়ে করো। কন্টিনিউয়াস এই জিনিসটা যখন বলছিল তখন এই রিয়াদের মা রামাদে সেও এই সাদ্দামকে সেমভাবেই সমস্ত কিছুটাই বলছিল যে মেয়েকে বিয়ে করে নাও। কিন্তু সাদ্দাম বিয়ে করতে একটু আটকাচ্ছিল। কেন আটকাচ্ছিল? এই সাদ্দাম অলরেডি বিবাহিত, তার দুটো বাচ্চা আছে, তো সেই কারণে সে কোথাও না কোথাও একটু পিছিয়ে আসছিল। কিন্তু শেষমেশ সবার অন্তরালে এই সাদ্দাম এই রিয়ার সাথে কোর্ট ম্যারেজ করে নেয় এবং যেহেতু এরা কোর্ট ম্যারেজ করেছে তার প্রমাণও এই নিউ ব্যারাকপুরের যে রেন্টেড হাউস ছিল সেখান থেকে পুলিশ পায়। কিন্তু আপনি বলবেন যে যদি সাদ্দাম আগেই বিবাহিত হয়ে থাকে তাহলে এই রিয়ার সাথে কোর্ট ম্যারেজ করলো কি করে? সেটা তো সম্ভব না। সম্ভব এইভাবেই, সাদ্দাম আগে যে বিয়েটা করেছিল সেটা আইনগতভাবে ডকুমেন্টেড বিয়ে ছিল না, তো সেই কারণে সরকারি নথিতে তার বিয়েটা রেজিস্টারই হয়নি। এই কারণে সে আর একটা বিয়ে করতে অবশ্যই পারত এবং সেটা সে করে। কিন্তু এই বিয়ে করার পরেও মা আর মেয়ে তার সাথে কোথাও না কোথাও নানানভাবে ব্ল্যাকমেল করা শুরু করে এবং এই ব্ল্যাকমেলিংটা এটাই ছিল যে এই সাদ্দাম আর রিয়ার অনেক প্রাইভেট মোমেন্ট এই রিয়া রেকর্ড করেছিল। সেই জিনিসটা নিয়ে এই মা আর মেয়ে সাদ্দামকে কন্টিনিউয়াসলি ব্ল্যাকমেল করত। রিয়ার একটা ডায়েরি নিউ ব্যারাকপুরের রেন্টেড হাউসে পাওয়া গেছিল এবং সেইখানে ডায়েরিতে রিয়া ক্লিয়ারলি লিখেছে যে সে একটা জিনিস বেশ সন্দেহ করে এবং তার প্রমাণও সে অনেক জায়গায় পেয়েছে যে এই রামাদে মানে তার মা তার হাজব্যান্ড তার সাথে অবৈধ সম্পর্কে আছে এবং সেই অবৈধ সম্পর্কটা রিয়াদের জীবনে খুব একটা এফেক্ট করেনি। ইভেন রামাদেও কোথাও না কোথাও বুঝতে পারতো যে তার মেয়ে জানে যে জামাইয়ের সাথে শাশুড়ির একটা অবৈধ সম্পর্ক আছে। এই জিনিসটা একদম সুন্দরভাবে সমস্ত কিছু চলছিল। একটা সময় গিয়ে হঠাৎই রিয়া জানতে পারে যে এই সাদ্দাম অলরেডি আগে থেকে বিবাহিত, তার দুটো বাচ্চা আছে। আবার উল্টো দিকে সাদ্দাম বলে যে আমিও জানতে পারি এই যে রামাদে আছে তার একাধিক প্রেমিক আছে, আড়ালে আবডালে তাদের সাথে দেখাও করে, ফিজিক্যাল রিলেশনও বাড়ায়। এদিকে আমার যে ওয়াইফ আছে রিয়া দে, সেও নানান নামে ফেসবুকে অ্যাকাউন্ট বানিয়ে নানান ছেলের সাথে সম্পর্ক করেছে। এবং ঠিক এরপর থেকেই রিয়া ঠিক যেভাবে প্রেশার দেয় যে তুমি তোমার বাচ্চা এবং ওয়াইফকে ছেড়ে দিয়ে আমার কাছে চলে আসো, নয়তো তুমি জেলে যাও, তোমার সমস্ত কিছু তোমার কাছ থেকে ছিনিয়ে নেব, ঠিক উল্টো দিকে এই সাদ্দাম ভাবে যে এই মা মেয়ের থেকে কি করে মুক্তি পাবো। শেষমেশ একটা ডিল হয়। রামাদে একদিন এই সাদ্দামকে একটা অফার দেয়, বলে যে 10 লাখ টাকা দাও, তাহলে তুমি এই সমস্ত কিছু থেকে মুক্তি পাবে। সাদ্দাম কোথাও না কোথাও রাজিও হয়ে যায়, কিন্তু এই সমস্ত কিছুর পরেও সাদ্দাম টাকা নাকি দিয়েও দিয়েছিল, তারপরেও এই মা আর মেয়ে এই সাদ্দামকে কন্টিনিউয়াস ব্ল্যাকমেল করতে থাকে। এবং সেই ব্ল্যাকমেলিংয়ের ফলেই একদিন এই সাদ্দাম ডিসাইড করে যে এই মা মেয়ের আর পৃথিবীতে বেঁচে থাকার দরকার নেই, তাদেরকে উপরে যেতেই হবে। সে একটা প্ল্যান বানায় এবং সেই প্ল্যান মোতাবেক 17ই ফেব্রুয়ারি রাত্রেবেলা সমস্ত কিছু মিটমাট করার জন্য এই মা আর মেয়েকে এই সাদ্দাম একটা রেন্টেড হাউসে ডাকে, যেইটা কিনা তারই ছিল। সেইখানে প্রথমে বলা যে ঘটনাটা আছে সেইটা ঘটে। তারা নিজেদেরকে অনেকবার বাঁচাতে চেষ্টা করে, কিন্তু সাদ্দাম আর 3 বন্ধু মিলে তাদের উপর অ্যাটাক করে, তাদের সাথে জবরদস্তি করার ট্রাইও করে। তারপর তাদের কি হয় সেটা আপনারা শুনেছেন। কিন্তু পুলিশের সামনে যখন এই সমস্ত জিনিস বলছিল তখন পুলিশ সমস্ত কিছুতে বিশ্বাস করছিল না, অনেকগুলো কথাই তাদের মিথ্যে মনে হচ্ছিল। কিন্তু পুলিশ একটা ব্যাপারে কনফার্ম হয়ে গেছিল যে এই মা আর মেয়ে এই সাদ্দামকে ব্ল্যাকমেল করছিল এবং এই সাদ্দাম সে যে এদের পিছনে অনেক টাকা খরচা করেছে সেটাও সত্যি। এইবার আসি কিছু থিওরিতে, যেটা নিয়ে পুলিশ কনফিউজ। আমি পুলিশের রিপোর্ট পড়েছি, নিউজ মিডিয়ার রিপোর্ট পড়েছি, সমস্ত জায়গায় এই কনফিউশনটা ক্লিয়ার করা হয়নি। সেটা কি? প্রথমে যে ঘটনাটা আমি আপনাদের বলেছি যে মেয়ে একটা বারান্দা থেকে পড়ে যায়, তাদেরকে ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছে। এখানে দুটো থিওরিতে, প্রথম থিওরিটা হচ্ছে এইটা, মা আর মেয়ে সাদ্দাম এবং 3 বন্ধুর সাথে পার্টি করছিল, তারপর পার্টির মাঝখানে তাদেরকে ঘুমের ওষুধ খাইয়ে দেওয়া হয়, সেই সময় তারা ফাইট ব্যাক করে, রিয়া বারান্দা থেকে পড়ে যায়, তাদেরকে উদ্ধার করে চরে নিয়ে গিয়ে জ্বালিয়ে মেরে দেওয়া হয়। আর একটা থিওরি আছে, সেইখানে বলা হয় যে শুধুমাত্র তিনজনই ছিল এই পার্টিতে, সেখানে সাদ্দাম ঘুমের ওষুধ মিশিয়ে দেয় এই মা আর মেয়ের খাবারে। খাওয়ার পর তারা যখন অচৈতন্য হয়ে পড়ে, গাড়ির ডিকিতে ভরে এই সাদ্দাম একটা জায়গায় নিয়ে যায়। সেইখানে তার বাদবাকি তিন বন্ধু তারা চলে আসে, তারা পুরো কাজে তারপর হেল্প করে।
এইদিকে এই সাদ্দামের ফ্যামিলিকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন বলা হয় যে এই সাদ্দামের দাদাও নাকি একসময় রিয়া আর এই সাদ্দামের প্রেমের ব্যাপারটা জেনে গেছিল। সেটা নিয়ে বাড়িতে অনেক ঝামেলাও হয়। রিয়া আর এই সাদ্দামের বিয়ে হয়ে যাওয়ার পর এই সাদ্দাম নাকি একটা ধর্মীয় মতে বিয়ে করেছিল এবং সেই বিয়ের বয়স 8 মাস ছিল, তার নাকি কোনো বাচ্চাই ছিল না। ফ্যামিলি থেকেও বলা হয় যে এই সাদ্দাম যাই ইনকাম করতো না কেন সেইটা কোথাও না কোথাও সে খরচা করে ফেলতো। তখনও তারা ক্লিয়ার করে জানতো না কাদের পিছনে খরচা করতো। সেই খরচাটা ছিল এই মা আর মেয়ের পিছনে। সাদ্দাম আরও একটা জিনিস পুলিশকে বলে, সেটা হচ্ছে কলকাতায় তার একটা ফ্ল্যাট ছিল। এই ফ্ল্যাটটাও নাকি মা মেয়ে বারবার বলছিল যে তাদের নামে যেন করে দেওয়া হয়। এই কেসটা ঘটে 17ই ফেব্রুয়ারি 2020-র রাত্রে। 18ই ফেব্রুয়ারি বডি দুটো পাওয়া যায়। তারপর পুলিশ খুব তাড়াতাড়ি ইনভেস্টিগেট করে, সাদ্দামকে অ্যারেস্টও করে। সাদ্দামের বাদবাকি যে তিনজন বন্ধু ছিল তাদেরকেও অ্যারেস্ট করা হয়। তো 2020 সালের সেই ফেব্রুয়ারি মাস থেকে এই কেসটা এখনও কন্টিনিউ চলছে। তো এই কেসের কোনো জাজমেন্ট আসলে সেটা আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।